Capcut দিয়ে video editing করার দিন শেষ, কারণটা অলরেডি আপনারা জানেন যে বর্তমানে capcut সম্পূর্ণ পেইড হয়ে গেছে, কোনোভাবে এটাকে ফ্রিতে ইউজ করা যায় না। আপনারা যারা টাকা দিয়ে কিনে অলরেডি ইউজ করছেন তারা অফিসিয়াল সাবস্ক্রিপশন পান নাই, প্রতারিত হয়েছেন। অন্যদিকে আপনি যদি filmora দিয়ে video editing করা শিখেন তাহলে capcut থেকে আরও প্রফেশনাল লেভেলের video editing করতে পারবেন এবং filmora এই সফটওয়্যারটাকে আপনি সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইম ইউজ করতে পারবেন, যেমনটা অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করা যায়। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা, আপনি filmora দিয়ে যখন video editing শিখবেন তখন অ্যাডোবি প্রিমিয়ার প্রোর কিবোর্ড শর্টকাট ইউজ করে ফাস্ট এবং প্রফেশনালি video editing করতে পারবেন খুবই সহজে। তো এখনই গেট অফার বাটনে ক্লিক করে বিস্তারিত বিষয়গুলো জেনে আমাদের এই কোর্সে এনরোল হয়ে যান। আমরা আপনাকে filmora দিয়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের video editing শেখাবো। শুধু তাই নয়, আপনাকে সকল ধরনের video editing প্র্যাকটিক্যালি শেখাবো, যেমন ডকুমেন্টারি ভিডিও, রোস্টিং বা ইমপ্রেশন ভিডিও, এবং আপনি এখন যে ভিডিওটা দেখছেন এই ধরনের ফেসবুকের অ্যাড ভিডিও প্র্যাকটিক্যাল এডিট করা শেখাবো। এবং filmora সফটওয়্যারটি আমি আপনাকে প্রোভাইড করব, যেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইম ইউজ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো খুবই দ্রুত আপনি এনরোল হয়ে যান, কারণ ভর্তি হওয়ার সময়টা কিন্তু শেষ হতে যাচ্ছে। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে লাইভ ক্লাসে।